হ্যালো, আসসালামু আলাইকুম। আমি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির প্রোপাইটার মোহাম্মদ মাসুম হাওলাদার। আজকে আমরা তিনতলা, আপনাদেরকে কখনো তিনতলার যে শেডটি, সেই শেডটি দেওয়া হয়, মানে সর্ব উপরের যে পাঁচতলা যে আমাদের শেডটি, সেই শেডটিতে আপনাদের কখনো দেখানো হয়নি। আর এই শেডটির উপরে আমাদের পানির পাত্র এবং এটি সব কিছুই আছে। আর এটি হলো গিয়ে আমাদের সবচেয়ে টপ ফ্লোর। আর টপ ফ্লোরের উপরে আমাদের আপনার টিন দিয়ে আপনার মূলত করে ই দেওয়া, আর চতুর্থ মানে চারতলা পর্যন্ত আপনার ছাদ দেওয়া। আর আপনার এইখানে যে মুরগিগুলো আছে এগুলো আমাদের সেই নতুন যে টাইগার মুরগির নতুন প্যারেন্টস, এখনও আমরা এগুলোতে আপনার মোরগ এখনও দেইনি। কেবলমাত্র আজকে আপনার প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিমের মতো আসছে। আর এখন ডিমগুলো আমরা দেখতেছি যে আপনার কোন কোন খাবার বা খামারের ভিতরে কোনো প্রবলেম আছে কিনা বা কোনো কিছুই আসছে কিনা। আর আমরা সবসময় খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী আপনাদেরকে আমাদের অরিজিনাল বিষয়টি আমরা সবসময় দেখানোর চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে আপনি যেটাই করেন না কেন, আপনি লোক দিয়ে করান বা আপনার ইসের মাধ্যমে করান না কেন, আপনি অবশ্যই পরিচর্যার নিজেরও একটু আপনি একটু খেয়াল রাখবেন, যাতে করে আপনার যে লাভের যে অংশটুকু বা আপনার যে খামারটি সেটি যেন আপনার লসের সম্মুখীন না হয়। আর আপনি যদি এই তদারকিটি যদি না করেন তাহলে সেক্ষেত্রে আপনার লোকজন বা আপনার কর্মচারীগুলো আপনার যে ঢিলেঢালাভাবে আপনার কাজ করবে। আর আপনার ভিতরে যদি যখন আপনি একটা খামার করবেন বা যখন আপনি একটা খামারের চিন্তা ভাবনা করবেন, অবশ্যই আপনি প্রথমে চিন্তা করবেন আপনি ওই বিষয়টি আপনার জানার জন্য। দেখেন আমি এই কেবল একটা হাতে একটি ডিম পেয়েছি এবং ডিমটি আমি নিয়ে এসেছি। দেখেন আপনার ডিমটি কতটা ছোট, এখনও আপনার এই ডিমগুলো আপনার এখনও হ্যাচিংয়ে বসানোর মতো আপনার সময় হয়নি, যেহেতু আপনার নতুন কেবলমাত্র প্যারেন্টস ডিমে এসেছে টাইগার মুরগির। আর এখনও আমরা এই টাইগার মুরগির বাচ্চাগুলো মানে বা আপনার এই ডিমগুলো আমরা তারা এখনও হ্যাচিংয়ে দেইনি। মূলত করে আমরা পুরনো ডিমগুলোই আপনার আপনাদের হ্যাচিংয়ে দিয়ে আপনার তার বাচ্চাগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর আশা করি আর বিশ থেকে পঁচিশ দিনের ভিতরেই আমাদের এই মুরগিগুলো ফুল আপনার থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট ডিমের প্রোটেকশনে চলে আসবে। আর এর পরবর্তীতে আপনার একটু টপ ফ্লোরে যেহেতু একটু শীতকাল, আর শীতকালে আপনার দেখেন টপ ফ্লোরে একটু মুরগিগুলো স্বাভাবিক অবস্থায় আছে, যেহেতু আপনার উপরে টিন। আর রাতের বেলা যেহেতু আপনার ওদেরকে আমরা লাইট দেই পর্যাপ্ত পরিমাণে, আর এখন সব লাইটগুলো উপরে উঠিয়ে রাখা হয়েছে। আর এখন আপনারা যারা শীতকালে আপনার টাইগার মুরগির বাচ্চা বা আপনার সোনালী সুপার হাইব্রিড বা হাইব্রিড মুরগির বাচ্চা আপনারা সংগ্রহ করেন না কেন, অবশ্যই একটু যত্নবান হবেন। বা আপনার ব্রুডিংটি যদি আপনার ঠিক থাকে, আমি দেখেন নতুন একটি প্যারেন্টস ধরে আপনার এর একটু আসলে ওয়েটটি আপনার একটু ই করতেছিলাম যে ওর ওয়েটটি ঠিক আছে কিনা, কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ ও ওর স্বাভাবিক অবস্থা বা ওর ওয়েটটি ঠিক আছে। আপনারা যারা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে টাইগার মুরগির বাচ্চা বা সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর একটি কথা, খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী সবসময় আপনার অরিজিনাল এবং অরিজিনাল যে সুপার হাইব্রিড এবং অরিজিনাল যে টাইগার মুরগির বাচ্চাগুলো আপনার সরবরাহ করে থাকে। আর মূলত করে আমাদের যারা ডিলার আছেন তারা আপনার জানেন বা আমাদের কাছ থেকে আপনার বাচ্চা সংগ্রহ করে যারা আপনার বিভিন্ন প্রান্তিক খামার পর্যায়ে দিয়ে থাকেন, তাদেরকেও আমরা বলি যে আপনারা শুধুমাত্র আমাদের এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হলো গিয়ে আপনাদেরকে আমাদের প্যারেন্টসগুলো দেখানো বা আমাদের প্যারেন্টসগুলো আপনার কতটা সুন্দর বা কতটা কীরকম, আমরা কি মুরগি থেকে আপনার সাধারণত করে আপনার বাচ্চা উৎপাদন করি বা সেই মুরগিগুলোকেই আপনাদেরকে দেখানো উচিত, দেখাচ্ছি বা আপনাদেরকে বোঝার ক্ষেত্রে। আর আপনারা যারা টাইগার মুরগি বা সোনালী সুপার হাইব্রিড বাচ্চা সংগ্রহ করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এখন আমরা চিন্তা করছি যে নেমে যাব। আর নেমে যাওয়ার যেহেতু আপনার মুরগিগুলোর নতুন ডিমে আসছে, এর ভিতরে আসলে অপরিচিত লোক, আমি যতই আপনার খামারের মালিক হই না কেন, যেহেতু আমি ওদের কাছে কিন্তু একজন নতুন বা অপরিচিত লোক। কারণ আপনার এইখান থেকে আমরা দেখেন নেমে যাচ্ছি, সিঁড়িগুলো আমাদের লোহার করা এবং এই পাশে আমাদের একটি পরিত্যক্ত পুকুর আছে বা পুকুরে আমাদের বিভিন্ন প্রকার মাছ ছাড়া আছে। আর এই হলো গিয়ে আমাদের নেমে যাওয়ার পরে এই হলো গিয়ে আমাদের ফার্মের যে